যদি আপনার মানি ব্যাগে যদি টাকা না থাকে তাহলে আপনাকে একটা কেক আমি ফ্রি খাওয়াবো, প্লাস আপনার বাসা কোথায়?
পেস্ট্রি ভাই,
হ্যাঁ ভাইয়া, আমার নাম জাকির ভাই, নট ফেস্টি ভাই।
আপনার নাম পেস্ট্রি ভাই।
না না, আমার নাম জাকির ভাই। বলেন কি ভাইয়া?
আচ্ছা, এখানে দেখেন তো কয় টাকা আছে।
এটা মিশরের 20 টাকা দেখাচ্ছে, 20 টাকা মিশরের। বাট আমার এখানে তো ভাই এটা চলে না ভাই। আমার এখানে যদি আপনার কেক ট্রাই করতে হয় আমাকে বাংলাদেশি টাকা 100 টাকা দিতে হবে। মিশরের 20 টাকা, বাংলাদেশি টাকা মাত্র 53 টাকা। আমি জানি, তো আমার এখানে এটা চলবে না ভাই, প্লিজ।
ভাই, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই কি বলেন? আপনাকে দেখে তো মনে হয় না যে আপনার কাছে টাকা নাই। দেখে আপনার মানি ব্যাগটা দেখি তো ভাইয়া। যদি আপনার মানি ব্যাগে যদি টাকা না থাকে তাহলে আপনাকে একটা কেক আমি ফ্রি খাওয়াবো, প্লাস আপনার বাসা কোথায়? বাসা মিরপুরে। মিরপুরে যাওয়া ভাড়া আমি দিয়ে দিব, 100% শিওর। আপনি দেখেন, আপনার মানি ব্যাগ দেখান আমাকে দেখি। কি রে ভাই, আপনার কাছে তো আসলে কোনো টাকা নাই? সিরিয়াসলি?
100 100।
আপনার দেখে তো মোটামুটি মাশাআল্লাহ মনে হয় যে আপনার মানি ব্যাগ ভর্তি টাকা থাকবে। ওকে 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 ভাইয়া, যেহেতু আপনি হচ্ছে গিয়ে আমি বলছিলাম যে আপনার যেহেতু টাকা না থাকে এনেন মিরপুর, এখান থেকে মিরপুর যাওয়া পর্যন্ত ভাড়া 100 টাকা, আমি আপনাকে 100 টাকা দিলাম, প্লাস আমি আপনাকে কেক দিচ্ছি, সমস্যা নেই।
আমি তো বললাম ভাই, আমার মানি ব্যাগে টাকা নাই। আমি মিরপুর থেকে হাইটে আসছি, জানেন আপনি? সেই টাকাটা আমি শোধ করবো কিভাবে ভাই?
আপনি যদি কখনো যদি আসেন এদিকে যদি ঢুকেন আমাকে দিয়ে দিন, কোনো প্রবলেম নেই ভাইয়া।
কিন্তু আমি তো আসছি আপনার কেক খাওয়ার জন্য।
হ্যাঁ আমি কেকও দিচ্ছি, সমস্যা নেই, এই নেন আপনি এটা নেন, এই যে আপনার মানি ব্যাগ সহ দিলাম, প্লাস আমি আপনাকে কেক দিচ্ছি।
কয় টাকা?
দাঁড়াও দিচ্ছি। এই যে ভাইয়া, কাউকে খাওয়াইলে লস হয় না, কথা বুঝছেন? যেহেতু আপনার কাছে টাকা নাই, আলহামদুলিল্লাহ সারাদিন ব্যবসা করছি না, ভালো একটা প্রফিট হয়েছে, আপনাকে খাওয়াইলাম একটা, কোনো সমস্যা নাই।